শিক্ষকদের জন্য টেট পরীক্ষার নোটিফিকেশন জারি। 1 সেপ্টেম্বর 2025 তারিখে সুপ্রিম কোর্টের জাজমেন্টকে কার্যকরী করতে ইতিমধ্যেই নোটিফিকেশন জারি করে দিল অন্ধ্রপ্রদেশ সরকার। সেখানে ইন সার্ভিস শিক্ষকদের জন্যও এই টেট পরীক্ষা কন্ডাক্ট করা হচ্ছে। ফ্রেশারদের পাশাপাশি ইন সার্ভিসদের জন্য কি কি নির্দেশ সেখানে রয়েছে, কোন কোন রেফারেন্স সেখানে টানা হয়েছে, অন্ধ্রপ্রদেশ সরকারের পক্ষ থেকে কি কি জানানো হয়েছে, অল ডিটেলস এই নোটিফিকেশনের বিস্তারিত ব্যাখ্যা থাকবে ইন সার্ভিসদের জন্য বিশেষ করে সেই বিষয়গুলো আমরা বিস্তারিত দেখে নেব। আমরা সরাসরি নোটিফিকেশন দেখতে পাচ্ছি গভর্নমেন্ট অফ অন্ধ্রপ্রদেশ সরকারের পক্ষ থেকে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে এই নোটিফিকেশন জারি করে দেওয়া হয়েছে। আপডেট অর্থাৎ অন্ধ্রপ্রদেশ স্টেট অক্টোবর 2025-এর নোটিফিকেশন আমরা দেখতে পাচ্ছি 24/10/2025 তারিখে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। এবং রেফারেন্স, এখানে সব থেকে লেটেস্ট বিষয় আমরা দেখব যে রেফারেন্স হিসেবে কেন তারা টেট পরীক্ষাটা কন্ডাক্ট করছে তা কিন্তু উল্লেখ করা রয়েছে। দেখুন প্রথম পয়েন্টে দেখুন RTE act 2009 সালের যে RTE act ছিল, অর্থাৎ সেখানে শিক্ষকদের মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এনসিটির রুলস অনুসারে বাধ্যতামূলকভাবে অর্জন করতে হবে, তা কিন্তু এনসিটি রুলস অনুসারে RTE act কার্যকরী করার কথা বলেছিল এবং সেটার রেফারেন্স হিসেবে তারা তুলে ধরেছে। তার পাশাপাশি এনসিটির যে গেজেট রয়েছে, প্রথম 2010-এর যে নোটিফিকেশন রয়েছে সেই নোটিফিকেশন এর রেফারেন্স ধরে এনসিটির গেজেট 2011 সালের নোটিফিকেশন ধরে এবং এনসিটির যে গাইডলাইন রয়েছে টেট পরীক্ষা নেওয়ার জন্য, পাশাপাশি মুখ্য যে জায়গাগুলোতে আমরা দেখব 8 এবং 9 নম্বর এবং তার পাশাপাশি 7 নম্বরেও একটি জাজমেন্ট রয়েছে সুপ্রিম কোর্টের 2023 সালের। তার পাশাপাশি সুপ্রিম কোর্ট থেকে যে সিভিল আপিলের পরিপ্রেক্ষিতে 1 সেপ্টেম্বর 1/9/2025 তারিখে শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলকের জন্য যে জাজমেন্ট দিয়েছিল তাই 8 নম্বর পয়েন্টে উল্লেখ করা আছে। 8 নম্বর পয়েন্টের রেফারেন্স হিসেবেই তারা কিন্তু এই টেট পরীক্ষাটা কন্ডাক্ট করছে। তার পাশাপাশি একটি জিওর পরিপ্রেক্ষিতে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট তারা 23/10/2025 তারিখে নতুনভাবে একটি জিও সেখানে পাবলিশ করেছে, তার পরিপ্রেক্ষিতে তারা এই টেট পরীক্ষা কন্ডাক্ট করছে। তো মুখ্য বিষয়গুলো আমরা দেখব, ইন সার্ভিসের জন্য কি কি বলা রয়েছে দেখব। অন্ধ্রপ্রদেশ টিচার এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ টেট যেটা অক্টোবর 2025 যেটাকে বলা হচ্ছে সেটা কন্ডাক্ট করছে education department, school education department অন্ধ্রপ্রদেশের পক্ষ থেকে। সম্পূর্ণ পরীক্ষাটি সিবিটি হবে, অর্থাৎ কম্পিউটারের উপর বেস করে হবে পরীক্ষা, যেমন নেট পরীক্ষা হয়ে থাকে তেমনটাই কিন্তু অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে, মাল্টিপল চয়েসের প্রশ্ন হবে। সম্পূর্ণটা এনসিটি রুলস এবং নর্মস এবং প্রসিডিওর মেনেই এই পরীক্ষাটা কন্ডাক্ট করতে চলেছে অন্ধ্রপ্রদেশ সরকার। তবে শিক্ষকদের জন্য এখানে সুখবর আছে, সেটা দেখাবো আপনাদের। অন্ধ্রপ্রদেশের বিভিন্ন স্কুলগুলোতে টিচারদের জন্য, টিচার নিয়োগ করার জন্য স্টেট গভর্নমেন্ট যে ইনস্টিটিউশনগুলো রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, মণ্ডল পরিষদ, তার পাশাপাশি জেলা পরিষদ, মিউনিসিপ্যালিটি, এপি স্কুল, অন্যান্য রেসিডেন্সিয়াল স্কুল রয়েছে, ওয়েলফেয়ার সোসাইটি স্কুল রয়েছে, প্রাইভেট এডেড স্কুল রয়েছে বা প্রাইভেট আনএডেড স্কুল রয়েছে, সমস্ত স্কুলগুলো অর্থাৎ অন্ধ্রপ্রদেশ সরকারের আন্ডারে যে সমস্ত গভর্নমেন্ট বা প্রাইভেট স্কুল যাই থাকুক না কেন, সমস্ত স্কুলগুলোর পরিপ্রেক্ষিতে এই টেট তারা অ্যালাউ করবে বা কার্যকরী করতে হবে এই টেটটাকে। সেখানে ক্লাস 1 থেকে 8 পর্যন্ত এই টেট পরীক্ষাটা গ্রহণ করছে RTE act নয় সালের রুলসটাকে কার্যকরী করার জন্য। যে সমস্ত ক্যান্ডিডেটদের ডিএলএড আছে এবং বিএড আছে, ডিএলএডরা ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত এবং বিএডরা ক্লাস 6 থেকে 8 পর্যন্ত তারা এই পরীক্ষায় বসতে পারবেন। দুটো ধাপে পরীক্ষা হবে। টোটাল পরীক্ষাটাকে চারটে ভাগে ভাগ করা হয়েছে সিবিটির উপর ভিত্তি করে। পেপার 1A এবং পেপার 1B, এই দুটো বিষয় হচ্ছে প্রাইমারি সেকশনের জন্য, অর্থাৎ ক্লাস 1 থেকে ক্লাস 5-এর জন্য, এবং পেপার 2A এবং পেপার 2B এই দুটো বিষয়টা আপার প্রাইমারি লেভেলের জন্য, অর্থাৎ 6 টু 8 লেভেলের জন্য। যাদের ডিএলএড এবং বিএড উভয় ডিগ্রি রয়েছে তারা সমস্ত পরীক্ষার জন্য এলিজিবল হবেন। অ্যাপ্লিকেবিলিটিটা এখানে উল্লেখ করা রয়েছে। এবার মুখ্য যে জায়গাটা আমরা চলে এসেছি, দেখুন TET for in service teachers, এই পয়েন্টটা 5.1 নাম্বার প্যারাগ্রাফে এই পয়েন্টটা সব থেকে ভাইটাল। শিক্ষকদের জন্য কি কি বলা রয়েছে চলুন দেখে নিই। As per the judgement of the Honourable Supreme Court of India in Civil Appeal number 1385 2025, অর্থাৎ 1 সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছে ইন সার্ভিস টিচারদের জন্য, who were recruited prior to the enactment of the RTE Act 2009 এবং 2017 and having more than 5 years service to retire on superannuation must qualify the TET. Supreme কোর্টের 1 সেপ্টেম্বরের জাজমেন্টের পরিপ্রেক্ষিতে
যে সমস্ত শিক্ষকরা আরটিই অ্যাক্ট কার্যকরী হওয়ার আগে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, চাকরি পেয়েছেন এবং যাদের সার্ভিস এখনও পর্যন্ত 5 বছরের বেশি সময় রয়েছে, অর্থাৎ রিটায়ারমেন্ট হতে এখনও 5 বছরের বেশি সময় রয়েছে, তাদের জন্য টেট পাসটা ম্যান্ডেটরি করে দিয়েছেন।
তাদের জন্য এই টেট কোয়ালিফিকেশনটা অবশ্যই প্রয়োজন রয়েছে। The existing secondary grade teachers এবং স্কুল অ্যাসিস্ট্যান্ট, যেটাকে শর্টে SA বলা হচ্ছে, who do not have TET qualification may appear for 1A বা 1B and 2A বা 2B, অর্থাৎ প্রাইমারি লেভেলের জন্য 1A বা 1B তে অ্যাপিয়ার করতে হবে এবং আপার প্রাইমারি লেভেলের জন্য অর্থাৎ হাই স্কুল লেভেলের জন্য 2A বা 2B তাদেরকে অ্যাপিয়ার করতে হবে বা পরীক্ষায় বসতে হবে এবং সেখানে যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টগুলোতে তাদের অ্যাপিয়ার করতে হবে। তবে এখানে একটা বিষয় দেখুন উল্লেখ করা রয়েছে, 23/10/2025 তারিখে অন্ধ্রপ্রদেশ সরকার তারা একটি জিও তৈরি করেছে, সেখানে তারা বেশ কিছু শিক্ষকদের এই টেট থেকে বাইরে রেখেছে। দেখুন বলা রয়েছে is exempted for all in service teachers serving in all government and private aided institution. তাদেরকে এক্সেমটেড করে দেওয়া হয়েছে, অর্থাৎ তাদের এই পরীক্ষা থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এখন কাদের দেওয়া হয়েছে এই নোটিফিকেশন দেখলে আরও কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পারবো। এক্সামিনেশন ফি কি স্ট্রাকচার রয়েছে, এখানে আমরা টোটাল 1000 টাকা পেমেন্ট করতে হবে ফর ইচ পেপার, প্রত্যেকটা পেপারের জন্য 1000 টাকা পেমেন্ট করতে হবে এবং পেমেন্ট গেটওয়ে 24/10/2025 থেকে শুরু হয়ে 23/11/2025 তারিখ পর্যন্ত পেমেন্ট করা যাবে এবং অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে cse.ap.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে 24/10/2025 থেকে শুরু করে 23/11/2025 তারিখ পর্যন্ত এক মাস ধরে এই ফর্ম ফিল আপ চলবে। কোনো ক্যান্ডিডেট এডিট বা মডিফাই করতে পারবেন না অ্যাপ্লিকেশন ফর্মটা। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া তারা ইনফরমেশন বুলেটিনে উল্লেখ করে দিয়েছে। যারা টেট পাস করবেন তাদের প্রত্যেককে একটি করে সার্টিফিকেট প্রদান করা হবে এবং এই নোটিফিকেশনে ইন সার্ভিসের জন্য আরেকটি সুযোগ দেওয়া রয়েছে, তবে সেটা সবার জন্য নয়, ক্যাটাগরি শিক্ষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ ছাড় দেওয়া হয়েছে, সেটা দেখবো আমরা। প্রাইমারি লেভেলের জন্য টোটাল 150 নম্বরের পরীক্ষা হবে।
পেপার 1A এবং পেপার 1B থাকবে প্রাইমারি লেভেলের জন্য এবং 2A 2B থাকবে আপার প্রাইমারি লেভেলের জন্য, সেখানেও 150 নম্বরের এমসিকিউ বেস পরীক্ষা হবে। দুটো পেপারের জন্য সিলেবাস আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে, যেখান থেকে আপনারা অ্যাপ্লাই করবেন সেখান থেকে। এবার দেখুন পাস ক্রাইটেরিয়া, অর্থাৎ কিভাবে কত পেলে আপনি পাস করবেন এই টেট। দেখুন পরিষ্কারভাবে এখানে চার্ট আকারে দেওয়া রয়েছে। প্রথমত ওসি বা ইডব্লিউএস, অর্থাৎ যারা জেনারেল ক্যাটাগরির মধ্যে পড়ছে 60% and above pass marks percentage, পাসের পার্সেন্টেজ 60% পেলে আপনি পাস করবেন জেনারেল এবং ইডব্লিউএস দের জন্য, অর্থাৎ 150 নম্বরে যেহেতু পরীক্ষা, তাই 90 নম্বর পেলে বা তার বেশি পেলে আপনি টেট পাস করবেন। এটা হচ্ছে নর্মালি টেট পরীক্ষার ক্ষেত্রে এটা হয়ে থাকে, কিন্তু অন্যান্য ক্যাটাগরিদের জন্য কিন্তু তাৎপর্যপূর্ণ ছাড় দেওয়া হয়েছে। এখানে বিসি ব্যাকওয়ার্ড ক্লাসদের জন্য, অর্থাৎ ওবিসি যারা পড়ছে তাদের 50% এখানে কিন্তু অনেকটাই গ্রেস দেওয়া হয়েছে, 10% গ্রেস দেওয়া হয়েছে, 50% এবং তার বেশি পেলে আপনি টেট পাস করবেন এবং অর্থাৎ 150-র মধ্যে 75 নম্বর পেলে বা তার বেশি পেলে আপনি টেট পাস করবেন। এবং আরো উল্লেখযোগ্যভাবে 3 নম্বরে আরো ছাড় দেওয়া হয়েছে এসসি, এসটি, পিডব্লিউ অর্থাৎ এক্স সার্ভিসম্যান এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যে সমস্ত ক্যান্ডিডেটরা থাকবেন তাদের জন্য 40% মার্কস বা তার বেশি পেলে তারা টেট পাস করবেন। অর্থাৎ এখানে কিন্তু ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য প্রচুর ছাড় দেওয়া হয়েছে। সেখানে 150-র মধ্যে মাত্র 60 নাম্বার পেলে তিনি পাস করবেন, 60 বা তার বেশি পেলে টেট পাস করবেন। এখানে কিন্তু শিক্ষকদের যারা বিশেষ করে ক্যাটাগরির শিক্ষক রয়েছেন তারা কিন্তু খুব ব্যাপক সুবিধা পাবেন এই পজিশনটিতে। টেট পাসের ভ্যালিডিটি কতদিন থাকে এখানে পরিষ্কার বলা হয়েছে, valid for life time. TET পাসের ভ্যালিডিটি সারা জীবনের জন্য থাকবে। তারপর সিলেকশন প্রসিডিওর কিভাবে হবে, টেট পাস করলে টেটের 20% ওয়েটেজ থাকবে এবং বাকি পরবর্তীতে রিটেন টেস্ট হবে, সেখানে 80% ওয়েটেজ থাকবে রিটেন টেস্টের মধ্যে। তারপর অবজেকশন অফ কিটাকে চ্যালেঞ্জ করা যাবে, অর্থাৎ অ্যান্সার কি, তারপর কিভাবে নর্মালাইজেশন করা হবে, বিভিন্ন ধাপে ধাপে পরীক্ষা হবে, একদিনে পরীক্ষা হবে এমন বিষয় নয়। তাই সমস্ত পরীক্ষাগুলো তারা সেগুলোকে নর্মালাইজেশন করার জন্য এই ফর্মুলা তারা ইউজ করবে। টোটাল শিডিউলটা এখানে উল্লেখ করা রয়েছে। ডেট অফ নোটিফিকেশন, নোটিফিকেশনের ডেট 24/10/2025 তারিখে নোটিফিকেশন জারি করা হয়েছে। পেমেন্ট গেটওয়ে, অর্থাৎ আপনি টাকা পেমেন্ট করতে পারবেন এক মাস ধরে 24/10/2025 তারিখ থেকে 23/11/2025 তারিখ পর্যন্ত টাকা পেমেন্ট করতে পারবেন এবং অনলাইনে ফর্ম সাবমিট করতে পারবেন 24/10 থেকে শুরু করে 23/10 এক মাস পর্যন্ত অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে cac.ap.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্য দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অনলাইন মক টেস্ট অ্যাভেলেবিলিটি, অনলাইনে মক টেস্ট আপনার অ্যাভেলেবেল, আপনি মক টেস্ট দিতে পারবেন 25/11/2025 তারিখে অনলাইনে মক টেস্ট দেওয়া যাবে। ডাউনলোড অফ হল টিকিট, অর্থাৎ অ্যাডমিট কার্ড আপনি ডাউনলোড করতে পারবেন বা হল টিকিট 3/12/2025 তারিখ থেকে শুরু হবে এবং শিডিউল অফ এক্সামিনেশন 10/12, 10ই ডিসেম্বর 2025 তারিখে পরীক্ষার শিডিউল বেঁধে দেওয়া হয়েছে, ওখান থেকে শুরু হবে। তারপর বেশ কিছুদিন ধরে কিন্তু পরীক্ষা চলবে। সেশন 1, দুটো সেশনে পরীক্ষা রয়েছে, সকাল 9:30 থেকে দুপুর 12টা পর্যন্ত পরীক্ষা চলবে এবং সেকেন্ড সেশনে 2:30 থেকে 5টা পর্যন্ত পরীক্ষা চলবে। প্রফেশনাল অ্যান্সার কি প্রকাশ করে দেবে 2/1/2026 তারিখ, অর্থাৎ জানুয়ারির 2 তারিখে 2026 সালের। কোনো অবজেকশন থাকলে আপনি 2/1/2026 থেকে শুরু করে 9/1/2026-এর মধ্যে আপনি অবজেকশন জানাতে পারবেন। ফাইনাল আনসার কি প্রকাশ করবে 13/1/2000 26 তারিখে এবং ফাইনাল রেজাল্ট ডিক্লেয়ার করা হবে 19/1/2026 তারিখে। এই অন্ধ্রপ্রদেশ সরকারের পক্ষ থেকে শিক্ষকদের জন্য এবং ফ্রেশার ক্যান্ডিডেটদের জন্য টেট পরীক্ষা নেওয়ার জন্য এই নোটিফিকেশন জারি করলো অন্ধ্রপ্রদেশ সরকার। সেখানে শিক্ষকদের জন্য তারা মেনে নিচ্ছে যে সুপ্রিম কোর্টে যে জাজমেন্ট প্রদান করা হয়েছে সেই জাজমেন্টের পরিপ্রেক্ষিতে তারা এই টেট পরীক্ষা কন্ডাক্ট করছে এবং তার রেফারেন্স আমরা দেখলাম কোন কোন বিষয়বস্তু, কোন কোন দিকগুলোকে তারা গুরুত্ব দিয়ে এই টেট পরীক্ষা নিচ্ছে তা কিন্তু খুব পরিষ্কার। সুপ্রিম কোর্টের জাজমেন্টকে গুরুত্ব দিয়েই, আরটি অ্যাক্টকে গুরুত্ব দিয়েই তারা কিন্তু এই টেট পরীক্ষা নিচ্ছে। তো সেক্ষেত্রে বেশ কিছু রাজ্য, এখানে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ রাজ্য এবং অন্যদিকে ত্রিপুরা রাজ্য, তারা কিন্তু শিক্ষকদের জন্য টেট পরীক্ষা নেওয়ার জন্য তারা সমস্তভাবে অ্যারেঞ্জমেন্ট বা তারা টেট পরীক্ষা নেওয়ার পক্ষেই মতামত দিচ্ছেন। সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে শিক্ষকদের রিভিউ পিটিশনের মামলার একটা বিপরীত রেশ কিন্তু সেখান থেকে টানতে পারে, কেননা বিভিন্ন স্টেট তারা চাইছে যে ইনসার্ভিসের জন্য টেট পরীক্ষা কন্ডাক্ট করছে। সুতরাং সুপ্রিম কোর্টও কিন্তু সেই বিষয়টার দিকে নজর দেবে যে অন্যান্য রাজ্যগুলো তারা টেট পরীক্ষা কন্ডাক্ট করছে, সুতরাং আপনাদের আপত্তি থাকার কথা নয় বা আপনাদের আপত্তি কেন রয়েছে, সেই প্রশ্ন কিন্তু সুপ্রিম কোর্ট করতে পারে। তাই দুটো বিষয় কিন্তু কন্ট্রাডিকশন তৈরি করবে। এখন এই সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী আপডেট পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।